আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার স্বপ্নের বাগান বাড়ি থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগান বাড়িতে হচ্ছে আমি বেড়া দেওয়ার কাজ করতেছি। এখন হচ্ছে আমি চারপাশে একটা মাপ নিচ্ছি, আনুমানিক কতটুক জাল লাগতে পারে বা কতটুক বাঁশ লাগতে পারে, এই জন্য হচ্ছে মেজারমেন্টের একটা বিষয় আছে, এই জন্য হচ্ছে মাপামাপি করতেছি।
আসসালামু আলাইকুম। আর কি আপনারা রাখছুন? ও আমি তো এটা এই যে বেড়া দেলতাছি, পরে তো নিবেন কেমনে ফিলার?
আমি কইছি হয়তো
মানে আজকে কি কইছুন?
আজকে আইসি দেখছি।
আমি কাই যে কালকে বেড়া দেম, কাজের লোক লয়ে আয়াম। হ্যাঁ হ্যাঁ ধরুন পুরাটা তো আমি বেড়া দিলাম, এই যে এই ফজলু যে এমনি বেড়া দিছে না, এমনি জাল দিয়ে বেড়া দিলাম।
কই না।
তা আজকে একটু দেখা হইলে কোন যে, হ্যাঁ কোন যে আজকে নিতে হ্যাঁ।
এখানে হচ্ছে একজনে কয়েকটা সিমেন্টের পিলার বানাইছিল। সিমেন্টের পিলারগুলো আমার এই বাগানের মধ্যে বানাইছে, কিন্তু আমার সাথে অনুমতি নেয় নাই, এমনিতেই তারা নিজের ইচ্ছা মতো বানাইছে। যেহেতু এই বাগানটা দীর্ঘদিন যাবৎ এভাবেই খোলামেলা পড়েছিল, সিমেন্টের পিলারগুলো বানানো হয়েছে অনেক দিন আগে। এখন যারা আর কি সিমেন্টের পিলারগুলো বানাইছে তারা আমার পরিচিত, সমস্যা নাই, আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই। তাদেরকে বললাম যে সিমেন্টের পিলারগুলো সরায় ফেলেন, কারণ হচ্ছে আমি এটা কিছুদিনের মধ্যে বেড়া দিয়ে ফেলবো, তখন তো আপনারা এটা সরাতে পারবেন না। এই জন্য হচ্ছে আমি তাদেরকে বললাম, এই বাড়ির যে জামাইকে বললাম যে সিমেন্টের পিলারগুলো সরায় ফেলানোর জন্য। এই বাগানটা নিয়ে হচ্ছে আমার ব্যাপক পরিকল্পনা রয়েছে। আমি এই বাগানের মধ্যে অনেক সুন্দর করে একটি ঘর তৈরি করব, মনের মতো একটা শখের ঘর। আসলে এই বাগানটা হচ্ছে আমার একটা শখের বাগান। এই বাগানটা যখন তৈরি করে তখন হচ্ছে আমি ক্লাস 4 থেকে 5-এ পড়ি, এই সময়ে এই বাগানটা তৈরি করা হয়েছে। তখনকার সময়ে হচ্ছে আমি আব্বার সাথে এই বাগানে প্রচুর শ্রম দিয়েছি। এখানে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের মধ্যে হচ্ছে আমার হাত রয়েছে, আমার আব্বার হাত রয়েছে। এই বাগানটা অনেক শখ করে তৈরি করা হয়েছে। এখানে একটা পুকুর আছে, সেই পুকুর কেটে এই বাগানের মধ্যে মাটি দেওয়া হয়েছে। এই মাটিগুলা আমি, আব্বা আরও কিছু কাজের লোক মিলে এই বাগান, পুরা বাগানটার মাটিটা মানে মোগর দেওয়া বাইরে বাইরে সমান করছি। কত কষ্ট করছি এই বাগানে, কত স্মৃতি। এই বাগানে আগে এক সময় আব্বা আমি বেড়া দিছিলাম, কমলি গাছের ডাল দেয়া, তারপরে বাঁশ দেয়া, কত অনেক কষ্ট করে বেড়া দিছিলাম।
ভাই পাইপ নিছো গা? পাইপ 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 তুলে লাইও, বন্ধ করে আলতাম এটা।
আমরা 15-16 বছর যাবৎ হচ্ছে এই বাগানে কোনো বেড়া টেরা দেই না, এইভাবেই পড়ে আছে। এই জন্য হচ্ছে আবার নতুন করে প্ল্যান করতেছি যে এই বাগানে আবার বেড়া দিব।
হ্যাঁ
এখানে হচ্ছে আমার একটা উঁচা জাম গাছ আছে, এই জাম গাছের মধ্যে হচ্ছে বেঙ্গরুলে বাসা বানছি। বিশাল বড় একটা বেঙ্গরুলে বাসা, বড় মাটির কলসি, যেরকম বড় একটা কলসি, এরকম বড় একটা কলসির মতো বড় বেঙ্গরুলে বাসা তৈরি করছে।
আমরা এই গাছ উঠি ও এই গাছ উঠি না রে, আমরা তো দেখি
আমি হচ্ছে প্রতিদিনই যাই বেঙ্গরুলের বাসাটা, অবশ্য আমার ভয় লাগে, ভয় লাগলেও কি করার আছে, যেহেতু জঙ্গলি একটা প্রাণী বাসা তৈরি করছে, তারে তো আর তাড়ায় দেওয়া যায় না, সে তার মতোই আছে এখানে।
দেখা আমার দেওয়া যায় নাকি?
আমি সাবধানতার সহিত হচ্ছে বেড়ার কাজ করতেছি।
আমি তো ঠিক হয়ে গেছে থাকলে
দীর্ঘদিন যাবৎ যেহেতু এটা খালি পড়েছিল, আর প্রচুর পরিমাণে গাছগাছালি আছে।
বাঁশের বুগলো। হ্যাঁ ওয়ান তুই একটা বাঁশের মধ্যে দাঁড়ায় রইছ,
গাছগাছালি অবশ্য কিছু যেগুলা হচ্ছে মরা গাছ, সুস্থ সবল না,
বেড়াটা
পিতলের বাসটা মারতাছে।
এইগুলা গাছ হচ্ছে কেটে ফেলবো ইনশাল্লাহ। আর আমি এখানে ভালো ফলস বৃক্ষ এগুলো রোপণ করব, সুন্দর করে ফুলের বাগান করব। চারপাশে হচ্ছে কাটা মেহেন্দির গাছ দিয়ে বেড়া দিব চতুর্পাশে।
হ।
এটা হচ্ছে আমার প্ল্যান। ইনশাআল্লাহ আল্লাহ কতটুকু প্ল্যান সফল করে আল্লাহ তালাই ভালো জানেন।
এই ম্যাডাম।
আর আমি যেহেতু ভিডিও ধারণ করি, ভিডিওগ্রাফি করা হচ্ছে আমার শখ, এটাকে আমার একটা স্টুডিওর মতো বানাবো। এখানে হচ্ছে আমি আমার গ্রামের বাড়িতে কি করতেছি না করতেছি এই বিষয়ে হচ্ছে আমি ভিডিও আপলোড করব ইউটিউবে এবং ফেসবুকে, যাদের ভালো লাগে দেখবে। আসলে ইউটিউব ফেসবুক হচ্ছে আমার একটা শখের বিষয়। শখের বসে হচ্ছে আমার একটা গ্রামের বাড়ি তৈরি করার শখ জাগলো। আমার যেহেতু গ্রামে এই জায়গাটা আগে থেকে ছিল, আমাদের গ্রামের বাড়িটা ছিল, এই জন্য হচ্ছে আমি মনে মনে চিন্তা করলাম আমাদের ধোবাউড়াতে আরেকটা জায়গা আছে, ওইখানে যদি করতে চাই প্রচুর টাকার দরকার, মাটি কাটার দরকার, পুকুর কাটা দরকার, আর ধানের জমি এটা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি চিন্তা করলাম আমাদের ওই জায়গাটা যেহেতু তৈরি আছে আগে থেকেই, আমি এই জায়গাতেই আমার স্বপ্নের গ্রামের বাড়িটা তৈরি করি না কেন। আবার অনেকের সাথে আমি পরামর্শ করছি, আমি তো ধোবাউড়া থেকে ঘোষগাঁও চলে আসতে চাই। তখন অনেকে বলে সবাই গ্রাম থেকে থানা প্রপারে যায় আর আপনি থানা প্রপার থেকে গ্রামে আসতে চান, এটা কি জন্য? এটা আসলে আমি তাদেরকে বোঝাতে পারবো না আমি কি জন্য আসলে থানা প্রপার থেকে গ্রামে যেতে চাই। আমি হচ্ছে একজন গ্রাম পাগল মানুষ, গ্রাম আমার কাছে ভালো লাগে। আমি আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত তারা দেখতে পাবেন যে আমি বাংলাদেশের বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এটা হচ্ছে আমার শখ, আমি ভিডিও তৈরি করি এবং গ্রাম দেখতে আমার ভালো লাগে, আমি গ্রামকে ভালোবাসি। বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আপনারা যদি আমার ভিডিও দেখে একটা কমেন্ট করেন যে কেমন হয়েছে, তাহলে আমার ভালো লাগে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।